থাকতে অনেক হুমকি দিছে, দেশ হইলে এক হলে গিয়ে বিদায় করবো, নইলে খুন করবো। সহায়তার মানসিক অত্যাচার করছে, গলা টিপ দিয়া মারছে।
ঘুরান দিয়ে পড়ছে।
মারছে, পিটিয়ে মারছে নাকি?
স্ত্রীকে পিটিয়ে হত্যা করে স্বামী কাউসার হোসেন, যেখানে পিটিয়ে হত্যার পরে সেই স্ত্রী সাবিনা বেগমের মৃতদেহ যেভাবে স্বাস্থ্য কমপ্লেক্সে রেখে সেই শ্বশুর বাড়ির মানুষগুলো পলায়ন করে, সেখানে প্রবাসী সেই কাউসার সম্পর্কে যেভাবে সেই পরিবারের মানুষের বক্তব্য ছিল, আপনাদের সামনে একটি ভিডিও ক্লিপ তুলে ধরবো। শ্বশুর বাড়িতে যেভাবে সেই সাবিনা বেগমকে যৌতুকের জন্য বিভিন্নভাবে নির্যাতন করা হতো, চাঁদপুরের ফরিদগঞ্জে ঘটে যাওয়া সেই ঘটনা নিয়ে পরিবারের মানুষের যে মন্তব্য ছিল, সেখানে সাবিনা বেগমের সাথে সেই প্রবাসী কাউসারের 6 বছর পূর্বে বিবাহ, এমনকি সেই কাউসার যে নাকি প্রবাসে থাকাকালীনও সেই অর্থের যৌতুকের জন্য সাবিনা বেগমকে যেভাবে নির্যাতনের বিষয় নিয়ে তথ্য উঠে আসে, এমনকি পরিসমাপ্তিতে সেই কাউসার যে নাকি সেই প্রবাস থেকে দেশে এসে সেখানে যৌতুকের অর্থ দাবি করলে সেই সাবিনার সেই বিষয়টি অস্বীকৃতি, এমনকি পরিবারকে সেই বিষয়টি জানালে যেভাবে শ্বশুর বাড়িতে সেই সন্তানের সামনেই সেই মাকে শ্বাসরোধে এমনকি পিটিয়ে হত্যার ঘটনা ঘটে। চাঁদপুরের ফরিদগঞ্জে বড়ালি এলাকায় যেভাবে সেই গ্রামে ঘটে যাওয়া সেই ঘটনা নিয়ে পরিবারের মানুষের যে মন্তব্য ছিল, সেখানে প্রবাসীর হাতে যেভাবে তার সেই স্ত্রী হত্যা নিয়ে সেই পরিবার মানুষ যেভাবে সেই প্রবাসীকে গ্রেপ্তারের দাবি জানিয়েছে, চলুন সেই কথা শুনে আসি, তারপর সেই সম্পর্কে তথ্য জানাবো।
বিদেশ থাকতে অনেক হুমকি দিছে, দেশ হইলে এক হলে গিয়ে বিদায় করবো, নইলে খুন করবো। আমার বোনের এই দেশ হয়েছে মানসিক অত্যাচার করছে, আর কিছুতে কিছু হইলে আমার বোনের হিটটা রাখতো না, ফিটের ভিতরে হিটতো, আর বোনের কিছু সহ্য করে থাকতো, হোলান কিনে দিয়ে ছাইয়া সহ্য করে থাকতো। ফিটটা রায় না, গলা ভিতরে চাপ দিছে, পেটে লাথি দিছে, দম দম গেছি গিয়া, বোনের দম গেছি গিয়া, এটা নিয়ে হসপিটাল ধুয়ে দিছে। আবুদের ফোন দিছে, ফোন দিয়া কয় আপনার মাইয়া, আমার মাইয়া অজ্ঞান হয়ে গেছে। এরা কইছে
তাহলে মূলত কিভাবে তাকে পিটিয়ে মারছে নাকি না অন্য কোনো?
পিটিএ মারছে, পিটিএ মারছে, গলার চাপা দিয়ে দম বন্ধ করছে।
এখন আপনি বিচার চাচ্ছেন নাকি?
আমরা খুনের বদল খুন চাই, খুনের বদল খুন চামু।
এখন আসামি কই?
আসামিরে ছোট কি হয় না, হলিয়ে গেছে,
আসামি পালিয়ে গেছে, হসপিটালে আয়না দিয়ে পালিয়ে গেছে, ঘুরান দিয়ে পড়ছে,
গলা টিপ দিয়া মারছে।
মারছে, পিটিয়ে মারছে নাকি?
গলা টিপ দিয়ে দম আটকে তারা মারছে। এরা আবার বলছে কি গুরান দেওয়া পড়ছে বললে, আর হেতার হাসপাতালে যায় কি বিষ খায়া মাইয়াম বিষ খাইছে, এরা কয়ে থুইয়া সিরু থুইয়া তারা হলিয়ে
আঙ্গুল গুলো ভাঙিয়ে ফেলছে।
পলে গেছে নাকি?
গেছি। হলিয়ে গেছে, আমরা যাওয়ানোর আগে, হলিয়ে গেছে।
ওর কাছ থেকে তোমার আম্মুর কেমনে মারছে বলো?
আব্দুর
স্কুল তো নাই।
আমি স্কুলেতে নাইতে আপু আমরে রাস্তায় দাঁড়িয়ে ফিরে তো আম্মু কম্বল দিয়ে উঠে থাকছে।
আসতে
ও স্কুল থেকে আইসা দেখছে ওর আব্বু লাঠি দিয়ে মারছে, ও আম্মু কম্বল মুড় দিয়ে শুয়ে আছে, মাইরা শুয়ে রাখছে, কম্বল মুড় দিয়ে শুয়ে রাখছিল।
হয়ে রাখছে নাকি? নাম কি ওর? নাম কি?
বড় জায়গায় দেয় না।
গড় জায়গা দেয় না মাইয়ারে।
তোমার নাম কি?
তোমার নাম কি?
আমার নাম আয়েশা।
না না,
আম্মুর ঘর জায়গায় দেয় না।
তোমার নাম কি বাবা?
আমার নাম আয়েশা আক্তার তাবাসসুম।
আয়শা আক্তার তাবাসসুম না?
তাবাসসুম।
কিসে পড়ো?
জি। তুমি কোন ক্লাসে পড়ো?
শিশুতে।
তাহলে মারার দৃশ্য সে নিজের চোখে দেখছে।
জি জি।
হ্যাঁ,
হ্যাঁ, নিজের চোখে দেখে আইছে,
ওই স্কুল থেকে আইসা
নিজের চোখে দেখে আইছে, দেখে ওনা এসব কথা বলছে আমার বোন দিয়ে।
এখন তার স্বামী পালিয়ে গেছে কে নাকি?
এই মেয়ে স্কুল থেকে আসার পরে দেখে যে ও যখন হসপিটালে আনছে তার শ্বশুরকে পাইছে, ও বলছে তার শ্বশুরকে যে আপনার মেয়ে ঘুরান দিয়ে পড়ে গেছে, ওকে হসপিটালে আনছি। আনার পরে ও উনি যায় দেখে যে ওনার মেয়ে মৃত। মৃত দেখার পরে ও উনি কি করছে, ঘুরান দিয়ে পড়ে যাওয়ার পরে ওর বাবা চলে গেছে, ওর হাজবেন্ড চলে গেছে, চলে গিয়ে ওর ফ্যামিলি নিয়ে সে পালিয়ে গেছে।
পালিয়ে গেছে।
এই মেয়ে দুটাকে নিয়ে গেছে, এই দুটা মেয়েকে অন্য আরেক বাড়িতে বন্ধ রেখে গেছে। এখন আজকে সন্ধ্যায় দিয়ে গেছে ওদেরকে।
আমরা নিয়ে আচ্ছা, এখন আমরা বিচার চাচ্ছেন না
এটার আমরা উপযুক্ত বিচার চাই, ওই আসামিকে ধরে 24 ঘন্টার ভিতরে জন্য আমরা কাঠগড়া দেখতে চাই।
আমার মার খুনের বদল খুন চাই, আমার মার শাস্তি চাই, আমার মার খুনের শাস্তি চাই।
কিভাবে মারছে, কিভাবে কিভাবে মারছে এটা বলেন, আমরা কি জানেন?
আমার মার কিচ্ছু রাখে দেয় না, পুরা শরীর দাগ হয়ে গেছে কি অঙ্গ অঙ্গে। আমার হাতে সিনা শুনা কিছু নাই, হাতের আঙ্গুল কিনিস তো ভাঙ্গে লাইছে, ভাঙ্গে লাইছে।
ভেঙে গেছে কে মারছে?
সাড়ে।
থানায় গেছিল, মানে থানা যাওয়ার পরে এখন কোনো অভিযোগ নেই না। এরা নিরীহ মানুষ, গরিব, একবারে নিরীহ। এদের কোনো থানা ইয়া করে না, এরা থানা সব কিনা ফেলাইছে। পোলা বিদেশি ফাটি, মানে যে পোলার কথাই এলাও করে, পোলার এই মানে যে এগরে পুলিশে এদের কেস কোনো আমলে নিতে আসে না, কেস নিতে আসে না।
পুলিশ কি বলে? পুলিশ কি বলে? কি পুলিশ বলে কি ফাঁসি দিছে নাকি?
হ্যাঁ, পুলিশ বলে মাইয়া ফাঁসি মাইয়া দিছে, এগুলো সব ইয়া অভিযোগ মাইয়ার আমরা নিজে দেখছি, ভিডিও আছে, এগুলি সব কিছু প্রমাণ আছে।
আর আপনাদের অভিযোগ কি?
মাইয়ার কিনা দাগ আছে, পিছে রক্ত বাঁধা দাগ আছে, এখানে ইয়া আছে, আঙ্গুল হুলা, আঙ্গুল ভাঙ্গা, এইভাবে ইয়া করতে হয় না। দৈনা ভিডিও সব স্টেটমেন্ট দিয়ে গেছে, আর এক সাংবাদিকের মোবাইলে আছে, এগুলি সব এরে মাইরা মাইরা মাইজে ইয়া কইয়া ধুইয়া দিছে।
আচ্ছা, স্বামী মারছে নাকি?
স্বামী এবং স্বামীর মা দুইজন।
আচ্ছা, এখন আপনারা তাদের বিরুদ্ধে মামলা দিতে চাচ্ছেন?
মামলা দিতে যাচ্ছি, মামলা নিতেছে না থানায়। কি কারণে থানায় এটা ইয়া করতেছে, এটা থানায় জানে। থানা কি টাকার বিনিময় না কি এর বিনিময় এই কাজটা করতে আছে, এটা আপনারা একটু আপনাকে মারফত আমরা থানার বিরুদ্ধে ইয়া করতে।
সন্তানের সামনে স্ত্রীকে শ্বাসরুদ্ধ করে হত্যার পর হাসপাতালে লাশ রেখে প্রবাসী স্বামীর পলায়ন, থানায় মামলা নিতে গড়িমসি। যৌতুকের দাবিতে স্ত্রীকে বেদম নির্যাতন, অবশেষে সন্তানের চোখের সামনে শ্বাসরুদ্ধ করে হত্যার পর হাসপাতালে লাশ রেখে পালিয়ে গেছে প্রবাসী স্বামী। নির্যাতনের পর হত্যার ঘটনায় নিহত পরিবার ফরিদগঞ্জ থানায় স্থানীয় স্বামীর বিরুদ্ধে মামলা দায়ের করতে গেলে পুলিশ গড়িমসি করার অভিযোগ উঠেছে।
থানায় মামলা না নেওয়ায় লাশ দাফন না করে বাড়িতে রেখে বিক্ষোভ করে এলাকাবাসী। সুপ্রিয় দর্শক, ঘটনাটি ঘটেছে চাঁদপুর জেলার ফরিদগঞ্জ উপজেলার পৌরসভার পূর্ব বড়ালি গ্রামের ওমান প্রবাসী কাউসার কবির ব্যাপারীর বাড়িতে। স্ত্রী সাবিনা বেগমের মৃত্যু নিশ্চিত করার পর আত্মহত্যার নাটক সাজিয়ে ফরিদগঞ্জ চতুরা হাসপাতালে নিয়ে যায় স্বামী। পরে লাশ হাসপাতালে রেখে দুই সন্তান নিয়ে পালিয়ে যায়। ঘটনার পর ফরিদগঞ্জ থানা পুলিশ নিহত সাবিনা বেগমকে উদ্ধারের পর ময়নাতদন্ত শেষে পরিবারের কাছে হস্তান্তর করে। নিহতের পরিবাররা জানায়, 6 বছর পূর্বে 10 নং গোবিন্দপুর ইউনিয়নের 6 নং ওয়ার্ড চওড়া গোবরা গ্রামে শুক্কুর মিয়া পাটোয়ারির মেয়ে সাবিনা বেগমকে বিয়ে করে ওমান প্রবাসী কাউসার কবির। বিদেশ থেকে দেশে এসে যৌতুকের দাবিতে স্ত্রীকে প্রায় সময় মারধর করত। এই ঘটনায় স্ত্রী সাবিনা বেগম পরিবারকে জানালে সে ক্ষিপ্ত হয়ে পুনরায় দুই সন্তানের সামনে বেদম মারধর করে শ্বাসরুদ্ধের পর হত্যা করে। পরে স্বামী কাউসার কবির, শাশুড়ি কোহিনুর বেগম, দেবর রাসেল ব্যাপারী সাবিনা বেগমকে হাসপাতালে নিয়ে আত্মহত্যার নাটক সাজায়। ঘটনাটি জানাজানি হওয়ার পর স্বামী কাউসার কবির তার মা ও ভাই সহ পালিয়ে যায়।
চাঁদপুরের ফরিদগঞ্জে যেখানে প্রবাসী সেই যুবককে আটকের জন্য যেভাবে পরিবারের মানুষের মন্তব্য ছিল, সেখানে সাবিনা বেগমকে যেভাবে পিটিয়ে হত্যা করা হয়, এমনকি শ্বাসরোধের ঘটনা নিয়ে যেভাবে তথ্য উঠে এসেছে, সেখানে সেই সন্তানদের সামনে যেভাবে মাকে হত্যার পরে সেই সাবিনা বেগমের সেই মৃতদেহ রেখে যেভাবে সেই শ্বশুর বাড়ির মানুষগুলো পলায়ন করে, সেখানে শ্বশুর বাড়িতে যৌতুকের জন্য নির্মম নির্যাতনের মাধ্যমে সাবিনা বেগম যেভাবে হত্যার সম্মুখীন হয়েছে, অবশ্যই সেখানে কাউসার নামে সেই যুবককে অতি দ্রুত আটকের জোর দাবি জানাচ্ছি। সেই সম্পর্কে আপনাদের তথ্য মন্তব্য কমেন্ট বক্স জানাবেন। সকলে সচেতন থাকবেন, পরিবার নিয়ে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী অন্য কোনো ভিডিওতে, সে পর্যন্ত আল্লাহ হাফেজ।